বাংলাদেশের জাতীয় সংসদের সদস্যদের যোগ্যতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তারা দেশের আইন প্রণয়ন, উন্নয়ন পরিকল্পনা এবং জনগণের স্বার্থ রক্ষার দায়িত্বে আছেন। তাদের নির্বাচিত হওয়ার জন্য কিছু মৌলিক যোগ্যতা থাকা উচিত, যা দেশের উন্নয়ন এবং গণতন্ত্রের স্বার্থে প্রয়োজন। এক, শিক্ষাগত যোগ্যতা। সংসদের সদস্যদের শিক্ষাগত যোগ্যতা নির্দিষ্ট করা উচিত। তাদের স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকা উচিত, যা তাদের জাতীয় ও আন্তর্জাতিক শিক্ষা সচেতন এবং দক্ষ করবে। দুই, প্রতিনিধিত্বের সক্ষমতা। সদস্যদের জনগণের সমস্যা ও তাদের চাহিদা বোঝার এবং প্রতিনিধিত্ব করার ক্ষমতা থাকা উচিত। একজন সংসদ সদস্যকে ন্যূনতম কিছু সামাজিক বা সাংগঠনিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে, যা তাকে জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করতে সহায়তা করবে। তিন, নেতৃত্বের গুণাবলী। সংসদের সদস্যদের মধ্যে নেতৃত্বের গুণাবলী থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের দেশের উন্নয়ন, সমাজের ন্যায় বিচার এবং নৈতিকতার প্রতি দায়বদ্ধ থাকতে হবে। চার, অর্থনৈতিক ও আইনগত জ্ঞান। একজন সংসদ সদস্যের কিছু অর্থনৈতিক, আইনগত এবং সামাজিক নীতি সম্পর্কে বোঝাপড়া থাকা উচিত, যাতে তারা রাষ্ট্রীয় বাজেট, আইন প্রণয়ন এবং উন্নয়ন কার্যক্রম সম্পর্কে ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারেন। পাঁচ, ন্যায়বিচার ও নৈতিকতা। সদস্যদের মধ্যে উচ্চ নৈতিকতা, সততা এবং ন্যায়বিচারের মানদণ্ড থাকা উচিত। দুর্নীতি, অপব্যবহার এবং অন্যায় আচরণের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করা প্রয়োজন। ছয়, প্রতিনিধিত্বের দায়িত্ব। জনগণের সেবায় নিবেদিত থাকাটা জরুরি। তাদের সমস্যার সমাধান এবং স্বার্থ রক্ষায় কঠোর পরিশ্রম করতে হবে, যেন জনগণের বিশ্বাস অর্জন করা যায়। সাত, আন্তর্জাতিক সম্পর্ক এবং সম্পর্ক দক্ষতা। একটি আধুনিক সংসদ সদস্যকে আন্তর্জাতিক সম্পর্ক, পরিবেশ, বিজ্ঞান এবং প্রযুক্তির উন্নয়ন সম্পর্কিত জ্ঞান রাখা উচিত, যাতে তাদের দেশীয় নীতির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এছাড়া সংসদ সদস্যদের নির্বাচন প্রক্রিয়া যেমন স্বচ্ছ ও সুষ্ঠু হওয়া উচিত, তেমনি তাদের কাজের ফলাফল জনগণের কাছে সহজেই পর্যালোচনা করা যায়, যেন গণতন্ত্রের প্রতি দায়বদ্ধতা বজায় থাকে।